নীল ষষ্ঠীতে কেন পূজিত হন মহাদেব? কেনই বলা হয় নীল ষষ্ঠী? এই প্রশ্নগুলি যদি আপনার মনে এসে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। নমস্কার, BpointH ইউটিউব চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। উনতিরিশে চৈত্র বারোই এপ্রিল শুক্রবার নীল পূজা বা নীল উৎসব পড়েছে, মানে আগামীকাল। এগারোই এপ্রিল বৃহস্পতিবার চতুর্দশী পাবে সন্ধ্যা ছটা একুশ মিনিটে, মানে আজকের যেদিনে আমি ভিডিওটি বানাচ্ছি। এবং শুক্রবার বারোই এপ্রিল অপরাহ্ন ঘটিকা পাঁচটা তিন মিনিটে এই চতুর্দশী ছেড়ে যাবে। আপনারা নীল ষষ্ঠীর ব্রত এই নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করার চেষ্টা করবেন। তো আসুন জানা যাক এই নীল ষষ্ঠী কেন মহাদেবের পূজা করা হয়। তো ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। গ্রাম বাংলায় ষষ্ঠী তিথিতে উর্বরা শক্তির দেবী ষষ্ঠীর আরাধনা করার রীতি প্রচলিত আছে। অশোক ষষ্ঠী বা শীতল ষষ্ঠী হল এমন কয়েকটি ষষ্ঠীর পার্বণ, কিন্তু নীল ষষ্ঠীতে ষষ্ঠী দেবী নন। বন্ধুরা, সন্তানের মঙ্গল কামনা করে মহাদেবের আরাধনা করা হয়ে থাকে। এই নীল ষষ্ঠীতে শিবের পূজা করা হয়। প্রচলিত কাহিনী অনুসারে পিতা দক্ষের আয়োজিত যজ্ঞে স্বামী মহাদেবের অপমান সহ করতে না পেরে আগুনে আত্মাহুতি দিয়ে দেহত্যাগ করেছিলেন শিবপত্নী সতী। তারপর নীলধ্বজ রাজার ঘরে নতুন জন্মগ্রহণ করেন তিনি। সেই জন্মে তার নাম হয় নীলাবতী। এই কন্যার সঙ্গে শিবের বিয়ে দেন রাজা নীলধ্বজ। অর্থাৎ দেবী পার্বতীর আর এক নাম হল নীলাবতী। গ্রাম বাংলার প্রচলিত কাহিনী অনুসারে চৈত্র সংক্রান্তির আগের দিনেই বিয়ে হয়েছিল মহাদেব ও নীলাবতীর, সেই কারণে নীল ষষ্ঠী। চৈত্র সংক্রান্তি ও গাজন শিব দুর্গার বিয়ের উৎসব হিসেবে পালিত হয়। আমাদের রাজ্যের অনেক জায়গায় এইরকম গাজন বিভিন্ন রকম অনুষ্ঠান হয়ে থাকে। তো আসুন জেনে নেওয়া যাক বন্ধুরা, নীল ষষ্ঠী আমরা কেন বলি। নীলষষ্ঠীর পরের দিন পালিত হয় চৈত্র সংক্রান্তি, আর তার পরের দিনই পয়লা বৈশাখ, বাংলার নববর্ষের শুরু। পুরাণ অনুসারে নীল ষষ্ঠীর এই বিশেষ দিনেই মহাদেবের সঙ্গে নীলচণ্ডিকা বা নীলাবতীর বিয়ে হয়েছিল। মহাদেব নিজে নীলকণ্ঠ আর তার সঙ্গে এদিন নীলচণ্ডিকা বা নীলাবতীর বিবাহ হয়েছিল বলেই এই দিনটি নীল ষষ্ঠী নামে পরিচিত।
বন্ধুরা, এই পূজাকে নীল পূজা বলা হয়। গ্রাম বাংলার অনেক স্থানে চৈত্র সংক্রান্তিতে চড়ক পূজা উপলক্ষে গাজনেরও কিন্তু মেলা বসে। আপনাদের ওখানে গাজন হয় কি অবশ্যই কমেন্টে জানাবেন। এইরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ।